অনেক পছন্দের একটা খাবার আজকে খাবো, আর আমার অনেক পছন্দের একটা জায়গা এখানে চলে আসছে আজকে। আর এদিকে অনেকক্ষণ ওয়েট করতে করতে কী করবো আর হতাশ হয়ে গেছি, পেটের খিদায় অবস্থা খারাপ হয়ে গেছে। তো let's start. Welcome back to my channel নেত্রকোনার মেয়ে। আসসালামু আলাইকুম guys, welcome back to my channel নেত্রকোনার মেয়ে। আমি রিয়া চৌধুরী তোমাদের সাথে আছি পুরোটা সময় জুড়ে, তো আমার ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করো। আজকে হঠাৎ করে আমার বাইরে যেতে ইচ্ছা হয়েছে অনেক, আর বাইরে খাওয়া দাওয়া করি না অনেক দিন হয়ে গেল, আমি একবার বোরিং হয়ে যাচ্ছি প্রায়। তো রাস্তায় জ্যাম দেখে আমি ভাবলাম যে মেট্রোতে যাই, এখানে হয়তো একটু ফ্রি পাবো, যেহেতু দুপুর টাইম ছিল, লোকজন থাকার কথা না। কিন্তু এখানে এসেও দেখি এত পরিমাণ ভিড়, আমি লাইনে দাঁড়াতে হয়নি আমাকে টিকিটের জন্য, কারণ আমার আগে থেকে টিকিট ছিল। আর এখানে কথা বলতে বলতে মেট্রো চলে আসছে আমাদের। আর মেট্রোতে উঠে কি বলবো, আর এত পরিমাণ চাপাচাপির মধ্যে ওইটার আমি ভিডিও নিয়েছিলাম, কিন্তু এখন আপনাদের সাথে শেয়ার করি নাই। তো আমি এখন মেট্রো থেকে নামছি, নামার পর চলে যাব একটু জায়গাটা অবশ্যই চিনতে পারছেন, বসুন্ধরাতে। তো এইখানে এসে আমার একটা জিনিসই ভালো লাগে সবচাইতে বেশি, এটা রুফটপে গিয়ে যে মানে রেস্টুরেন্টের খাবার দাবারগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে আমি সবসময় গিয়ে একটা রেস্টুরেন্টে খাই, সেটা হলো স্পাইসি মশলা। ওটার খাবারটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। আর আজকে সেই যে কখন থেকে অর্ডার দিয়ে বসে আছি, সময়টা যাচ্ছেই না কোনোভাবে। আর এদিকে বিকেল তিনটার উপরে বেজে গেছে, আর খাবার নেই, সেই সকাল থেকে খাইনি, না খেয়ে চলে আসছি। কি করব, সময়টাকে পাস করার জন্য এদিক ওদিক হাঁটাহাঁটি করছি, তবুও সময় যাচ্ছে না। আর আজকে এত পরিমাণ লেট করছে ওরা খাবারটা দিতে, আমি একটু পরে পরে ওদের মানে দোকানে গিয়ে বলছি যে খাবারটা হয়েছে হয়েছে, এরকম করে বলা বলি করার পরে তারা ডাকলো ফাইনালি খাবারটা নিয়ে আসার জন্য। আর আমি এদিকে খাবারগুলো আমি নিজেই সার্ভ করলাম, যেহেতু আমরা সবাই গেছিলাম, সবার খাবারটা আমি নিয়ে আসলাম, গিয়ে বললাম যে আমি নিয়ে আসছি, তোমরা বসো। আর এই যে আমার সবচাইতে ফেভারিট খাবার, এটা অনেক বেশি লাইক করি এটা আমি। আমাদেরকে টিস্যু দিছিল, কিন্তু টিস্যুগুলোকে আজকে জানি কেমন করে দিল। যাই হোক, আমার এই খাবারটা অনেক বেশি পছন্দের, যার জন্য মানে কি বলবো, আমি যেখানেই যাই না কেন এটা আমাকে খেতেই হবে। আর এত বেশি মানে ইয়ামি ছিল খাবারটা, অনেক বেশি ভালো লাগছিল। তো আমরা যখন দুপুরে গেছিলাম ওইখানে, দুপুরে কিন্তু পুরো ফাঁকা ছিল, আপনারা দেখছেন। আর খাওয়ার পরে দেখি যে আসার পরে এই দিকটা এত পরিমাণ মানুষ জড়ো হয়ে গেছে। আর একটু সামনে আসতেই দেখি যে সুন্দর ছোট্ট একটা বুফে এখানে। এই খাবারগুলোকে মিস করলাম, যেহেতু ওইখানে খেয়ে ফেলছি, আর তো খেতে পারবো না। মাত্র 99 পয়সা করে প্রতি গ্রামে।